আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার মাত্র 1500 টাকায়। জি, মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার। এই কম্বো প্যাক অফারের ভেতরে রয়েছে 1 কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেজ। এছাড়া চাইলে আপনারা এখানে গ্লিসারিন সোপ বেজটাও অ্যাড করতে পারবেন। তাছাড়া এর সাথে আরও রয়েছে সিলিকনের মোল্ড। এখানে অনেকগুলো চয়েস করার অপশন রয়েছে, যে কোনো একটি মোল্ড আপনারা এখান থেকে বাছাই করে পারচেস করতে পারেন কম্বো প্যাকের সাথে। এর সাথে 1 গ্রাম পরিমাণ ইরানি জাফরান থাকছে, এর সাথে 10 মিলি পরিমাণ কালার থাকছে, 10 মিলি পরিমাণ পারফিউম থাকছে এবং এর সাথে 10 মিলি পরিমাণ ফ্রেগরেন্স থাকছে। আলহামদুলিল্লাহ, একদম বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাক। আমাদের এই কম্বো প্যাকটি দিয়ে আপনারা যারা বাসায় বসে অর্গানিক সাবান তৈরি করতে চাচ্ছেন, নিম সাবান, অ্যালোভেরা সাবান, জাফরান সাবান, পাপায়া সোপ, অরেঞ্জ সোপ, এ সকল অর্গানিক সাবান তৈরি করে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের থেকে পাইকারি দামে এই কম্বো প্যাকটি পারচেস করতে পারেন। একদম বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাক মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। একদম বাজার চ্যালেঞ্জিং একটি অফার। আলহামদুলিল্লাহ, আমাদের থেকে অনেক বড় বড় পাইকাররা নিচ্ছে, অনেক ভালো দামে আমাদের থেকে পারচেস করতে পারবেন একদম পাইকারি দামে। তো যারা বাসায় বসে অর্গানিক সোপগুলো তৈরি করতে চাচ্ছেন তারা আমাদের থেকে পাইকারি দামে কম্বো প্যাকটি পারচেস করতে পারেন, একদম ধামাকা অফারে দিচ্ছি। তো যারা হচ্ছে বাসায় ন্যাচারাল অর্গানিক সোপগুলো ভাবছেন যা কি নিয়ে ব্যবসা করা যায়, কি নিয়ে ব্যবসা করলে সাকসেসফুল হতে পারবো, তো বাসায় অযথা না বসে থেকে আমাদের থেকে কোর্স করে তারপর আপনারা চাইলে অর্গানিক সোপ মেকিং করতে পারেন ঘরে বসে। কারণ বর্তমান অনলাইনে অফলাইনে সব জায়গায় অর্গানিক সোপের খুবই ভালো ডিমান্ড রয়েছে। আপনারা চাইলে এটার ব্যবসা করে স্বাবলম্বী হতে পারেন। ঘরে অযথা বসে না থেকে আপনারা চাইলে আমাদের থেকে ধারণা নিয়ে প্ল্যানিং, মাস্টার প্ল্যানিং করে আমাদের থেকে বাজেট ফ্রেন্ডলি কম্বো প্যাকটি অর্ডার করতে পারেন, একদম সীমিত দামে দিচ্ছি। তো যারা অর্ডার করতে ইচ্ছুক তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো হচ্ছে এই কম্বো প্যাকটি হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, সবার জন্য খুবই ভালো হবে, কারণ এই মূল্যে বর্তমান বাজারে এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট কেউ দিতে পারবে না। একদম চ্যালেঞ্জিং একটি অফার। এটা সরাসরি কোরিয়া থেকে ইম্পোর্ট করা, নিউ শিপমেন্ট এসেছে আলহামদুলিল্লাহ। তো অর্ডার করলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।